একজন হাসনাত, একজন সারজিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সারজিস হাসনাত আছে। আজকে আমাদেরকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস ভাইকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করা হয়েছে। এই বিষয় নিয়ে লাইভে এসে সমন্বয়ক রাফি ভাই কি বলেছে চলুন দর্শক আমরা সেটা একটু দেখে আসি।
একজন হাসনাত, একজন সারজিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সারজিস হাসনাত আছে। আজকে আমাদেরকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে। একটা ট্রাক এসে উদ্দেশ্য প্রণোদিত ভাবেই আমাদের যেই গাড়িটা ছিল সেই গাড়িটাতে গাড়িটাকে ট্রাক চাপা দেওয়া হয়। একজন সারজিস হাসনাতকে মেরে ফেলে যদি মনে করেন যে বাংলাদেশকে বা হচ্ছে এই আমাদের যেই স্বপ্নটা দেখছি, আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই বাংলাদেশের স্বপ্নটাকে ভুলিয়ে দেবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন।
এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি না, এখন চট্টগ্রাম যাইতেছি, এরপরে চট্টগ্রাম থেকে
অথবা যদি ভেবে থাকেন এই দুই চারজনকে মেরে ফেলে আবার আওয়ামী পুনর্বাসন হবে বা হচ্ছে স্বৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে, এই স্বপ্ন ভুলে যাবেন। তাই পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড ঘটানোর ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে, লিপ্ত ছিল, প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে বের করতে হবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে। দেখেন পরপর কিছু কিছু ঘটনা ঘটতেছে। গতকালকে আমার সনা আমার একজন সহযোদ্ধা আইনজীবী ভাইকে এই ইসকন জঙ্গি সংগঠন কুপিয়ে হত্যা করেছে। আসলে আমরা জানি না আমাদের নিরাপত্তাটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা শুরু থেকেই বলে আসতেছি যে আসলে দিন নাই রাত নাই আমরা ছুটতেছি, যখন যেখানে যেই সমস্যাটা হচ্ছে আমরা যাচ্ছি, কথা বলতেছি, আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটা মহল, শুধু একটা মহল নয়, কিছু মহল শুরু থেকে এখন পর্যন্ত আমাদের পেছনে এমন ভাবে লেগে আছে আমাদের ক্ষতি করার জন্য, যার প্রতিফলন আপনারা আজকে দেখেছেন। তো আমরা আসলে জানি না যে আজকে আমি আমার আব্বার সাথে বা আম্মার সাথে ফোন কল করার পরে আবার পরবর্তীতে আর কখনো আমি আমার আব্বু আম্মুর সাথে কথা বলতে পারবো কিনা সেই নিশ্চয়তা আমাদের নেই। আমরা যেই মানুষগুলো আছি আমাদের কারোরই সেই নিশ্চয়তাটুকু নেই। তো আমার কাছে মনে হয় এটা সারজিস হাসনাত বা আমাকে মেরে ফেলার জন্য এটা করা হয় নাই, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ বাংলাদেশের সাধারণ জনতার স্বপ্নকে মেরে ফেলার জন্য এটা করা হয়েছে। এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় এখনো এই ষড়যন্ত্রগুলা চলছে, মানে মুভি স্টাইলে যেভাবে বিভিন্ন নেতাদেরকে বা হচ্ছে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে, ট্রেন চাপা দিয়ে, বিভিন্নভাবে রোড অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয়, ঠিক একইভাবে প্ল্যানটা করা হয়েছে আমার কাছে মনে হয়। তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তাটুকু কোথায়, কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই, এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না।
জনাব চিন্ময় গ্রেফতার হওয়ার পর থেকে একটা আলোচনা আমাদের সামনে খুব আসছে, সেটা হলো তিনি ইসকনের সদস্য কি সদস্য নন। আমরা পরবর্তীতে জানতে পারি যে তিনি আসলে ইসকনের সদস্য নন, কারণ তাকে বহিষ্কার করা হয়েছে। এখন কয়েকটা প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে। আমরা খেয়াল করেছি গত পরশু কেন্দ্রীয় ইসকন যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে তাকে one of the leaders of ISKCON বলে পরিচয় করিয়ে দিয়েছেন। তাতে মনে হতে পারে যে তিনি এখন ইসকনের সদস্য আছেন, কিন্তু আমরা এর মধ্যে এরকম নিউজ আমাদের সামনে এসে দেখেছি, শৃঙ্খলা বিরোধী কার্যকলাপে জুলাইয়ে ইসকন থেকে বহিষ্কৃত হন কৃষ্ণ দাস, চিন্ময় কৃষ্ণ দাস। জুলাই মাসে, মানে ওই সময় শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, এমন না যে সাম্প্রতিক ঘটনা প্রবাহের কারণে কোনো ক্ষেত্রে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তাহলে আমাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। চিন্ময় কৃষ্ণ দাস ইসকনের সদস্য নন, তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাকে দাবি করা হচ্ছে ইসকনের সদস্য হিসেবে, ইসকনের ওপরে হামলা হিসেবে, হুমকি হিসেবে। আমরা বাংলাদেশে যে ইসকন আছে তাদের কাছ থেকে আমরা এটার ব্যাপারে খুব স্পষ্ট একটা মতামত জানতে চাইবো, সেটা হচ্ছে কেন চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করা হয়েছিল, শৃঙ্খলা বিরোধী যে কাজ সেইটা কি ছিল? একটা কথা জেনে রাখা দরকার জরুরি আমাদের জায়গা থেকে, যে মানুষটাকে শৃঙ্খলা বিরোধী কাজের জন্য দল থেকে, তাদের সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে, তিনি এখন হিন্দু সমাজের নেতৃত্বে আসছেন। সনাতনী জাগরণী জোট নামে যে সংগঠনটা তৈরি হয়েছে সেটা, এবং উনি বহিষ্কৃত হওয়ার কারণে অবশ্য আরেকটা আলোচনা আমাদের সামনে আসবে, এখনকার যে তার কর্মকাণ্ড, তার দায় দায়িত্ব ইসকনের থাকবে কিনা। সো ইসকন বাংলাদেশ যে সংগঠনটা আছে তারা তাদের জায়গা থেকে এই ব্যাপারে খুব স্পষ্ট বার্তা জনগণের সামনে দিতে হবে এবং তাদেরকে এটা নিশ্চিত করতে হবে। আমি আগেও বলেছি যে কথাটা, যে কোন শৃঙ্খলা বিরোধী কাজের জন্য জনাব চিন্ময়কে বহিষ্কার করা হয়েছে সেটা জানানো এবং তাদের কাছ থেকে ইসকনকে আলাদা করতে হবে। একটা কথা আমরা বলবোই, এর মধ্যে আমরা খেয়াল করছি বহু জায়গা থেকে বাংলাদেশে ইসকনকে গ্রেফতার করার দাবি উঠতে শুরু করে, ইসকনকে নিষিদ্ধ করার দাবি উঠতে শুরু করেছে। এটা নিয়ে আমি একটু বিস্তারিতভাবে হয়তো কথা বলবো, কিন্তু এই দাবি যেহেতু উঠতে শুরু করেছে, ইসকনকে জনাব চিন্ময়ের জায়গা থেকে অবস্থান পরিষ্কার আগেই করে রাখতে হবে, কারণ তাদের বুঝতে হবে তাদেরকে নিয়ে যখন ইনভেস্টিগেশন হবে, তাদের নিয়ে যখন মানুষ কথা বলবে, তাদের এই ব্যাপারটা খুবই জরুরি।
একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো পাবলিক পারসেপশন সামহাউ ওই দিকেই গেছে এবং আমাদের মনে থাকার কথা যে কিছুদিন আগে একবার হিন্দু সম্প্রদায়ের বেশ কিছু স্থাপনার উপরে যখন হামলা হয়েছিল, নোয়াখালীতে একটা ইসকন মন্দিরে হামলা করা হয়েছিল এবং ভাঙচুর করা হয়েছিল, ক্ষয়ক্ষতি করা হয়েছিল। সুতরাং পাবলিক পারসেপশনের মধ্যে এটা এক্সিস্ট করে। বর্তমানে বাংলাদেশে যে বিস্ফোরণমুখ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেখানে ইসকন একটা ফ্যাক্টর হিসাবে হাজির হয়েছে। তার জায়গা থেকে জনাব চিন্ময়ের ব্যাপারে সুনির্দিষ্ট বক্তব্য দিয়েই তাদেরকে আসলে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। না হয় যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যদি ঘটে, আমরা কোনোভাবেই চাই না সেটা হোক, আমরা খুবই সিরিয়াসলি, খুবই আন্তরিকভাবে সবাই মিলে চেষ্টা করছি আমরা এরকম কিছু না ঘটার জন্য, কিন্তু তারা তাদের জায়গা থেকেও কিছু পদক্ষেপ নেবেন। একটা কথা মনে রাখা খুব জরুরি, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হবে কি হবে না বা সেটা ঠেকানোর একমাত্র দায় মুসলিম সম্প্রদায়ের না। আমি এটা মানতে প্রস্তুত আছি, মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগুরু মানুষ হিসাবে তাদের দায়িত্বের পরিমাণ বেশি, এটা সত্য, আমি বিশ্বাসও করি সেটা। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ও সেটা করবে না, বিশেষ করে যখন একজন মুসলিম আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যেখানে জনাব চিন্ময় তার ইসকনের পরিচয়ই প্রচুর দেন, যদিও সাম্প্রতিক সময় তিনি হিন্দু জাগরণী, সনাতনী জাগরণী জোটের নামে তার কর্মকাণ্ড করছেন এবং ওখানে প্রচুর ইসকনের মানুষজন গেছেন, ইসকন সংগঠনের সাথে জড়িত। সুতরাং সামহাউ ওই সংগঠনটা যেহেতু এটার সাথে জড়িয়ে গেছে, আহ এই পারসেপশনটা ক্লিয়ার করা তাদের সংগঠন থেকে খুবই জরুরি। এবং বাংলাদেশের ইসকন যারা আছেন তাদের উচিত কেন্দ্রীয় ইসকনের সাথে যোগাযোগ করে এটুকু তাদেরকে জানানো যে জনাব চিন্ময় কোনোভাবে ইসকনের সাথে নেই, এই ভুলটা ঠিক করা এবং সেই স্টেটমেন্ট দেয়া। তারা কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ কেন না কোনোভাবে তাদের বিচারে যদি মনে করেন যে অন্যায় অবিচারের শিকার হচ্ছেন সেটা নিয়ে কথা বলতে পারেন, কিন্তু ডিসইনফরমেশন, এটা ডিসইনফরমেশন তারা ছড়াচ্ছেন যে তিনি ইসকনের সদস্য। এবং আবারও বলছি, বাংলাদেশের ইসকনকে এই জিনিসটা ক্ল্যারিফাই করতে হবে এবং এই শুদ্ধ করে কেন্দ্রীয় ইসকনকে দিয়ে সেটা স্টেটমেন্টের ব্যবস্থা করা উচিত হবে, যদি তারা মনে করেন বাংলাদেশে তারা তাদের কার্যক্রম ঠিকঠাক মতো চালিয়ে যেতে চান। তাদের এই ব্যাপারগুলোতে সতর্কভাবে বিবেচনা করে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার।
দর্শক, এই ঘটনা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।